আল্লাহ গো, আমার দুইটা ছেলে দিনা তুমি নিয়া চইলা গেলা, তিন নাম্বার ছেলে ইব্রাহিমের যদি নিয়ে যাও, আমি নবীর একটা ছেলেও দুনিয়ার মধ্যে বেঁচে থাকলো না। আমার দুশ্মন আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এদের সন্তানের অভাব নাই, আমারে যাই সন্তান দেও সব সন্তানগুলো তুমি নিয়ে চইলা যাও। নবীর মনটা যখন খারাপ, আমার মাওলার কুদরত, কয়েকদিন পরে ইব্রাহিম অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এখন তো আমার নবী চোখের পানি ফালায়া ফালায়া বারবার সন্তানের জন্য কান্না করে। ওদিকে আমার নবীর দুশ্মন আবু জাহাল আছে না নাই? উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীর বড় দুশ্মন। এমন একটা হালাত হয়ে গেল, আবু জাহাল কয় আমাদের নাম নেওয়ার মতো সন্তান দুনিয়ার মধ্যে অভাব নাই, কিন্তু মোহাম্মদ মারা যাওয়ার পরে মোহাম্মদের নাম নেওয়ার মতো দুনিয়ার মধ্যে কেউ থাকবে না। আরবে বলা হয় কেউ যদি নিঃসন্তান থাকে ওরে আবতার বলে, মানে নিঃসন্তান বলে, তার কোনো সন্তান দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে না। একদিকে আমার নবীর সন্তান হারানোর বেদনা, অন্যদিকে আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীর ব্যাপারে বারবার বারবার আবতার বলে, নিঃসন্তান বলে। নবীর মনটা বড় খারাপ, চিন্তায় পড়ে গেলেন, টেনশনের মধ্যে আমার মায়ার নবী পড়ে গেলেন। যেখানেই যায় চোখের পানি ফেলায় ফেলায় আমার নবী কান্না করে। আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও, আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া কেন কান্না করে, আমার নবীরে গিয়ে একটা সান্ত্বনা আমার নবীরে দিয়া দাও। নবীর দরবারে সূরা কাউসার নিয়ে আমার নবীরে জানা দাও, তিনটা ছেলে আমি আল্লাহ দিলাম, নিয়ে চইলা গেলাম, তবে অসুবিধা নাই, এই তিনটা ছেলের বদৌলতে ইন্না আতাইনাকাল কাউসার, আমার নবীকে আমি আল্লাহ মায়া করে কাউসার দিয়া দিলাম। তিনটা ছেলে আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহ নিয়ে চইলা গেলাম। ও জিবরাইল, আমার নবীকে বলো, মায়ার নবীর চিন্তা করার দরকার নাই, তিনটা ছেলের বদৌলতে কাউসার দিলাম। এমন এক দামি সম্পদ আমি আল্লাহ আমার মায়ার নবীরে দিয়া দিলাম। কাউসার মানে হাউজে কাউসার না, নবীর জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবীর জিন্দেগিতে যত কল্যাণ আছে সব কল্যাণ কাউসারের মধ্যেই নিহিত আছে।
আল্লাহ কয় ছেলে দিলাম, নিয়ে চলে গেলাম, কান্না করবেন না, কাউসার দিয়া দিলাম। কত পরিমাণে বরকত আমি আল্লাহ আপনাকে বাড়ায়া দিলাম, আপনার সম্মান আপনার মর্যাদা কি পরিমাণে আমি আল্লাহ বাড়ায়া দিলাম। যেমন সূরাতু আদ-দুহার তিন আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক আমার নবীর স্মরণ করে আমার নবীরে জানায়া দিয়েছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ পাক ওখানে নবীকে স্মরণ করে জানায়া দিয়েছেন, নবী আমার কি এতিম ছিলেন, আমি আল্লাহ আপনাকে এতিম থেকে আমি আল্লাহ আপনারে আশ্রয় দিয়ে দিলাম। ওই মক্কায় আপনার মাও নাই, আপনার বাবাও নাই, আপনার দাদাও নাই, চাচা আবু তালেবের মাধ্যমে প্রটোকল দিয়ে আমি আল্লাহ আশ্রয়ের ব্যবস্থা আপনার জন্য করে দিলাম। শুধু তাই না নবী আমার, আপনি পথ হারা ছিলেন, আমি আল্লাহ আপনারে পথ দেখাইয়া দিলাম। আপনি গরিব ছিলেন, আমি আল্লাহ বড় ধনী, আমি আল্লাহ বড় মায়া করে আপনারে বানায়া দিলাম। এক কথায় কি ছিলেন, আমি আল্লাহ মায়া করে আপনারে কোন জায়গার মধ্যে নিয়ে গেল। আপনার দাম, আপনার সম্মান, আপনার মর্যাদা আমি আল্লাহ এত পরিমাণে বাড়ায়া দিলাম। চিন্তা করবেন না, আমি আল্লাহ ছেলে দেই নাই তো কি হইল, আপনার এমন একটা একদল উম্মত থাকবে যে উম্মতেরা আপনার জন্য চোখের পানি ফালায়া ফালায়া কানবে। আল্লাহ পাক বলেন আপনারা কাউসার দিলাম। মুফাসসিরিন কেরাম বলেন ওই কাউসারের ব্যাখ্যা দিতে যায় এক নম্বরে এরা জানায়া দেয়, আল্লাহ পাক আমার নবীর এত পরিমাণে দৌলত দিয়া দিলেন যা অন্য কোন নবীর আল্লাহ দেন নাই। হযরত ইব্রাহিম নবী আমার আল্লাহর বড় পাগল, আল্লাহকে রাজি করার জন্য ইব্রাহিম বারবার কাজ করেন, কিন্তু আমার মায়া নবীর বেলায় আমার আল্লাহ স্বয়ং নিজেই কাজ করে। আল্লাহ পাক বলেন দুনিয়ার কোন নবীর বেলায় মালাকুল মউত আমি আল্লাহ পাঠাই নাই পারমিশন নেওয়ার জন্যে। হাই নবীর দরবারে যাও, অনুমতি নেও, এরপরে যদি অনুমতি দেয় রুটাকে কবজ করবা, অনুমতি না দিলে পারবা না। কিন্তু আপনার আমার নবীর বেলায় আল্লাহ পাক মালাকুল মউতরে পাঠাইয়া দিলেন, এই মালাকুল মউত নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে গিয়ে পারমিশন নাও, যদি নবী অনুমতি দেয় তাহলে রুহটাকে কবজ করে নিতে পারবা, নবী যদি অনুমতি না দেয় নবীর রূহ কবজ করার ক্ষমতা মালাকুল মউতের নাই।
মালাকুল মউত আসলেন নবীর দরবারে, আয়েশা বললেন, পয়গাম্বর যদি অনুমতি দেন রুহটাকে কবজ করে নিয়ে যেতে পারবো, অনুমতি না দিলে নিতে পারবো না। মায়ার নবী বলে, মালাকুল মউত আমার, আমারে জানায় দাও, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই, আগে ওনার ব্যাপারে আমারে বলো। মালাকুল মউত বলে, জিবরাইল ফিস সামাইল উলা, প্রথম আসমানের মধ্যে আছে, কয় আগে জিবরাইলকে ডাইকা আমি নবীর সামনে এনে হাজির করে দাও। জিবরাইলের সাথে কথা বলার বাকি আছে, আগে বলবো, এরপরে পারমিশন দিব কি দিব না বলবো। আজরাইল গেলেন, জিবরাইলের ডাইকা আমার মায়ার নবীর সামনে এনে হাজির করায়া দিলেন। জিবরাইল আমার নবীর দেইখা চোখের পানি ফালায়া কান্না করেন। নবীও জিবরাইলের দেইখা চোখের পানি ফালা ফালা নবীও কান্না করে। জিবরাইল ডেকে বলে, নবী আমার চোখের পানি ফালায় কেন কান্না করেন আমারে বলবেন একবার। নবী বলে, আমি কেন কান্না করি তোমারে পরে বলবো, তুমি কেন কান্না করো আগে আমায় বলো না। ও জিবরাইল ভাই আমার, সব ফেরেশতাদের লিডার আল্লাহ পাক তোমারে বানাইছে, সব ফেরেশতাদের নেতা আল্লাহ পাক মায়া করে তোমারে বানাইলো। তোমার জিন্দেগিতে বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ গুনাহও নাই। রূহুল কুদুস একটা পবিত্র আত্মা তোমার, চোখের পানি ফেলে তুমি আমারে দেখার পরে কেন কান্না করো আগে আমায় বলে দাও। হযরতে জিবরাইল বলে, ও পয়গম্বর আমার, দুনিয়ার সব নবীদের দরবারে আমি ওহী নিয়ে নিয়ে সব নবীদের দরবারে আমি গেলাম। হযরতে আদম নবীর দরবারে আমি গেলাম, হযরতে ঈসা নবীর দরবারে আমি তো গেলাম, হযরতে ইব্রাহিম নবীর দরবারে আমি গেলাম, হযরতে ইসমাইল নবীর দরবারে আমি গেলাম, হযরতে নূহ নবীর দরবারে তো আমি গেলাম। এমন কোন নবী নাই যেই নবীর দরবারে আল্লাহ আমারে পাঠায় নাই। আল্লাহ যখন বলছে, ও জিবরাইল অমুক নবীর দরবারে ওহী নিয়ে যাও, আমি দেরি করতে পারি নাই, দৌড়ে গিয়ে হাজির হয়ে গেলাম। আমি সব নবীর দরবারে গেলাম, তবে আমি কারো কারো দরবারে গেলাম শতবার, কারো দরবারে পাঁচশো বার, কারো কারো দরবারে আমি গেলাম হাজারো বার, কিন্তু পয়গাম্বর আমার, আমি আপনার দরবারে শতবার না, আমি আপনার দরবারে হাজার বার আসি নাই গো নবী আমার।
আমি আপনার দরবারে এক হাজার, দু হাজার বার, তিন হাজার বার আমি আপনার দরবারে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছি এমন না, বরং আমি আল্লাহর পক্ষ থেকে আপনার দরবারে ওহী নিয়ে আসলাম চব্বিশ হাজার বার। কোন নবীকে দেখার পরে আমি চোখের পানি ফেলে কান্না করি নাই। সব নবীর দরবারে গেছি, কিন্তু কোন নবীর প্রতি এত পরিমাণে মায়া আমার লাগে নাই। কিন্তু পয়গম্বর, আপনারে দেখার পরে আমার বড় মায়া লাগে, জীবনে কোনোদিন আমি আর আপনারে দেখতে পারবো না।
সুবহানাল্লাহ,
এজন্য বিরহের বেদনায় চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি।
সুবহানাল্লাহ।
জিবরাইল কেন কান্না করবে না? উস্তুনে হান্নানা একটা মৃত খেজুর গাছ হয়ে যদি আমার নবীর জন্য বিরহের বেদনায় কানতে পারে। ও দশ ঘরের মুসলমান, মনোযোগের কান লাগে শুনিও। নবী মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে যাওয়ার পরে মসজিদে নববীর মিম্বার তখন হয় নাই। একটা মৃত খেজুর গাছের দিকে আমার নবী ঢেলান দিয়া বৈশা বৈশা মায়ার নবী বয়ান করে। এমন একটা হালাতে উস্তুনে হান্নানার দিকে নবী ঢেলান দেয় বয়ান করে। যখন মসজিদে নববীর মিম্বার যখন হয়ে গেল, নবী মিম্বারের মধ্যে দাঁড়ায় খুতবা দিতে যাবেন। যখন নবী শুনে কে যেন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, মায়ার নবী বলে, সাহাবায়ে কেরাম, কে চোখের পানি ফালায়া কান্না করো?
আল্লাহুম্মা আমিন।
সাহাবীরা বলে, নবী আমরা না, আমরা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি না গো নবী আমার, কারণ আপনারে দেখলে চোখে পানি থাকলে চোখের পানি চলে যায়, নবীরে দেখলে মায়া লাগে, নবীর চেহারা দেখলেই তো ক্ষুধা নিবারণ হয়ে যায়।